Tinni Tanna ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
তাড়াতাড়ি ওঠ ওঠ, অনেকক্ষণ হয়েছে স্নান।
না, আমার খুব মজা লাগছে মনে হয় পুকুরে। আরে বাপরে বাবা, আমার হাত পা তো উঠছে। আরে বাচ্চা আমাকে আর উঠতে ওরে দেখতে পাচ্ছ না, আমার উঠতে দাও।
এত স্নান করলে জ্বর আসবে।
এখানে দুই ডেনে জল পড়লে ভালো হয়, পড়বে।
কখন থেকে স্নান করছে?
দেখতে পাচ্ছ না কত মজা হচ্ছে।
মজা হচ্ছে তো বুঝলাম, খুব মজা হচ্ছে না?
মজা করে মজা করে করে মোটা ঢিল।
দেখো বন্ধুরা, আমার ভাই কিন্তু বালতির মধ্যে বসে আছে, অনেকক্ষণ হয়ে গেল। বন্ধুরা দেখো, আমার ভাইটি কতক্ষণ ধরে এখানে বসে আছে, স্নান করতে মানে উঠতেই চাইছে না এখান থেকে। এই দেখো কত মজা, কত মজা হচ্ছে।
তুই তো স্ট্যাচু হয়ে গেছিস রে, একদম গামলার মধ্যে স্ট্যাচুর মতো হয়ে বসে আছিস, না নড়ছে না চড়ছে, খুব মজা।
সকাল সকাল মা জামা কাপড়গুলো কেচে কুচে রোদে মেলে দিয়েছিল। এত রোদ উঠেছে দেখুন, জামা কাপড়গুলো শুকাতে কিন্তু বেশি টাইম নিল না। আমি আস্তে আস্তে সব জামা কাপড়গুলো তুলে নিলাম। আর আজকে তো ভীষণই রোদের তাপ, দাঁড়ানোই যাচ্ছে না বাইরে। এদিকে তিন্নি আর তান্না স্নান খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে একটু হাঁটাহাঁটি করছে। তাও বেশি দূর যাবে না, বাড়ির এই রাস্তার সামনেটুকুই একটু হাঁটবে।
আমরা কিন্তু মামাদেরকে বারণ করছে ছাদে উঠতে, আমরা কিন্তু উঠবো।
এখানে একটু ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে একটা বড় আম গাছ আছে। এই গাছটাতে না এবার অনেক আম হয়েছিল। এদিকে একটু খেয়াল করে দেখো, দেয়ালের গা ঘেঁষে কিন্তু একটা লোহার সিঁড়ি ওপরের দিকে উঠে গেছে। সিঁড়িটা অনেক বছরের পুরনো সিঁড়ি, একইভাবে রয়ে গেছে। তিন্নি তান্না অনেকক্ষণ ধরে বায়না করছিল চিপস খাওয়ার জন্য। ওদের দিদুন ওদের চিপস খাওয়ার জন্য টাকা দিল, আর কি না আনন্দ, এক ছুটে দোকানে চলে গেল।
ঘরের এখনও অনেক কাজ বাকি আছে, কমপ্লিট হয়নি। ঘরের ঝাড়ফাটগুলো দিয়ে দেখো ঠাকুরের বাসন আছে, সেগুলো ধুয়ে নেওয়া হবে। এরপর কিছু জামা কাপড় আছে ছাড়া, সেগুলো ধুয়ে নিয়ে আর বাসনগুলো মেজে টেজে এবার ঘরের মধ্যে নেওয়া হবে। কলে আবার কে? হ্যাঁ, ঠিকই অনুমান করেছি, তান্না ছাড়া আবার কে হতে পারে? ও শুধু জল পেলেই হলো। দেখুন তিন্নি অনেক বারণ করছে জল ঘাটিস না ভাই, কিন্তু কিছুতেই সে শুনবে না।
জল ঘাটছিস কেন এত? সমানে জল ঘাটছে।
দুদিন পরপরই জঙ্গল পরিষ্কার করা হয়, কিন্তু কি করা যাবে, যেই বৃষ্টির জল পড়েছে ব্যাস বাড়ি ভর্তি জঙ্গল হয়ে গেছে। বাড়িতে বেশ কয়েকটা পেঁপে গাছ হয়েছে, আর পেঁপে গাছগুলোতে বেশ অনেকটা পেঁপে হয়েছে। তোমরা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ পেঁপেগুলো বেশ থাকে থাকে থোকে থোকে হয়েছে। আর আমার যে কি ভালো লাগছে কি বলবো, কারণ বাড়ির জিনিস বলে কথা। যতই আমরা সবজি আর ফল কিনে খাই না কেন, বাড়িতে যদি গাছ হয় আর সেই গাছের জিনিসের স্বাদই কিন্তু আলাদা। এই পেঁপেগুলো দেখছো, এই পেঁপেগুলো আমার মা পেড়ে রেখেছে, বলছে তুই যখন বাড়ি যাবি তখন পেঁপেগুলো নিয়ে যাস। তাই পেঁপেগুলো খুব কষ্ট করে পারলো।
বন্ধুরা দেখো, এবার বাড়ি চলে যাব। এবার যত জামা কাপড় আছে গোছগাছ করব আর বাচ্চাদেরও রেডি করব। কদিন ধরে ছিলাম, এবার তার জন্য তো মনটা খুব খারাপ লাগছে। মায়ের কাছে এসেছিলাম, মনটা সত্যি খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, বাড়ি তো যেতেই হবে। চলো।